Madhabi's রোজনামচায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ধরনের ভিডিও আসতে চলেছে। আমরা সকাল থেকেই আমাদের নেমন্তন্ন ছিল, কিন্তু আমাদের এখানে এত বৃষ্টি হয়েছে যে আমরা সকাল থেকে ঘর থেকেই বেরোতে পারছি না। যতবার বেরোতে যাচ্ছি ততবার বৃষ্টিতে আটকে যাচ্ছি। যাই হোক, আমরা প্রায় যখন বৃষ্টিটা একটু কমলো একটা টোটোতে করে আমরা সবাই মিলে ওখানে চলে গেলাম। এই একটা নাগাদ হয়তো হবে। যাই হোক, ওখানে যাওয়ার পর আমরা এই গেট দিয়ে এখন ঢুকছি। আর বিয়েটা কার জানেন? আমাদের মৌয়ের খুড়তুতো বোনের। আমরা বিয়েবাড়ি পৌঁছে গেছি। পৌঁছে গিয়েই দেখছি যে হলদির জায়গাটা কেউ নেই, মানে কেউ নেই বলতে এখনও হলুদ লাগানো হয়নি। মেয়ে ছেলের বাড়ি থেকে হলুদ আসবে, তারপরে মানে তত্ত্ব আসবে হলুদের, তখন মেয়ের গা তারপরে গায়ে হলুদ হবে। সেজন্য এখন ফাঁকা আছে বলে আমি একটু তুলে দেখিয়ে দিলাম যে হলদির জায়গাটা কেমন সাজিয়েছে। খুব সুন্দর লাগছিল হলদির জায়গাটা। আর মেহেন্দি তো কালকে হয়ে গেছে, এখন হলুদ চলে এসেছে, তত্ত্ব সব চলে এসেছে, তত্ত্ব ওদিকে সাজানো হচ্ছে। আর এদিকে দেখুন মেয়ে বসেছে, আর তার সঙ্গে নিতকনে, নিতকনে মানে আমার নাতনি বসেছে নিতকনে। ও বাঙালি বিয়েতে অনেক ধরনের রিচুয়াল আছে, সেই সমস্ত রিচুয়ালগুলো এক এক করে সমস্ত কিছু হচ্ছে। আর আপনারা দেখতে থাকুন, এই রিচুয়ালগুলো দেখতে বেশ ভালোই লাগে। তাই মৌয়ের মা গিয়ে বলে দিচ্ছে ছোটো যাকে যে এইভাবে এইভাবে কর, মানে ওদের নিয়মটা বলে দিচ্ছে আর কি। আর সেই নিয়ম অনুযায়ী চলছে হচ্ছে।
উমা, বড় আমাকে বড় মামিমা চেন দিয়ে বেঁধেছিল হাতটা, বড় মামিমা চেন দিয়ে বেঁধেছিল, একটা চেন দিয়ে বাঁধতে হবে হাতটা। মা বসতে পারবে না, মায়ের হাঁটুতে ব্যথা।
তা আমার নাতনিকে তো এখন হলদি লাগানো হয়ে হয়নি, তার আগেই ও একটু ওর ভিতরে ঢুকে ফটোশ্যুট করছে। তো ওর অনেকগুলোই ফটোশ্যুট করেছে। তা এখানে আমি কিছু ফটো আর কি স্টিল ফটো আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা এখনও আমার ভিডিও দেখে লাইক শেয়ার বা সাবস্ক্রাইব করেননি তারা তাদেরকে বলছি যে একটুখানি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে না বেল বাটনটা বাজিয়ে দেবেন। বেল বাটন বাজিয়ে দিলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনাদের কাছে নিত্য নতুন ভিডিও চলে যাবে। আর এখানে তত্ত্ব এসে গেছে, তত্ত্বটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। তত্ত্বটা দেখুন, খুব ভালো তত্ত্ব এসেছে। তা আমার দুটো জিনিস খুব ভালো লেগেছে। একটা হচ্ছে কলসিতে মিষ্টি দেওয়া, মানে মাটির কলসির মধ্যে মাটিটা মাটির কলসিটাকে রং করে খুব সুন্দর করে ওর মধ্যে মিষ্টি ভরে দিয়েছে। আর একটা হচ্ছে কুলোর মধ্যে যে ছেলের মটুক আর মেয়ের মটুক দিয়ে একটা করেছে। তারপর এখানে বড় বউ করেছে, প্রজাপতিগুলো সব মিষ্টি। আর এটাও একটা প্রজাপতির মতনই করেছে। খুব ভালো বেশ তত্ত্বগুলো এসছে, খুবই ভালো লাগছিল তত্ত্বগুলো দেখতে। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো, যার জন্য আমি ভিডিও করতে পারছিলাম না। পরে সবাই যখন চলে যায় তারপরে আমি আবার ভিডিওটা স্টার্ট করি, মানে সবার যখন দেখা শেষ হয়ে গেছে। তা দেখতে থাকুন, আপনারা যদি দেখে বলেন ভালো লাগে তাহলে আর ভালো করে একটা কমেন্ট দেবেন। আপনাদের কমেন্টই তো আমার উৎসাহ জাগে আর আমার ভিডিও তৈরি করতে, যে হ্যাঁ আমি ভালো ভিডিও করছি বা খারাপ হচ্ছে আপনার এরকম হচ্ছে, তাহলে আমি সেটাকে সংশোধন করতে পারি। আর এখন এরপরে তত্ত্বগুলো এখান থেকে নিয়ে আবার অন্য ঘরে ঢুকিয়ে দেবে, এখানে সবাই এসে বসবে। তাই এবার মেয়েকে হলুদ তো লাগানো হয়ে গেল দেখলেন। এবারে মেয়েকে এখানে এনে কিছুক্ষণের জন্য ফটোশ্যুট করবে। তা আমিও কিছু ফটোশ্যুট করে নেবো তা সেই ফাঁকে। আর তারপরে আমরা দুপুরের খাওয়া দাওয়া করি। এর মধ্যে হয়েছে কি, আমার নাতনিকে পায়েস খাওয়ায়নি, ওকে পায়েস মানে কনেকে পায়েস খাইয়েছে, কিন্তু ওকে পাওয়া পায়েসটা খাওয়ানো হয়নি। সেই ওর কান্না, ওর ড্রেস ফ্রেস সব খুলে দিয়েছে, খুলে দিয়ে একটা গেঞ্জি আর প্যান্ট পরে এবারে ওকে ভোলানো হচ্ছে। ওর এক দিদা, ছোট দিদা ওকে এখন ভোলাচ্ছে। আর মাসি কেন আর ওকে মানে পাত্তা দিচ্ছে না, এটা ওর একটু মানে কষ্ট হচ্ছে আর কি। তো মাসি তো এখন বিয়ে করবে, মাসি আর কি করে ওকে পাত্তা দেবে। যাই হোক,
ফটো তুলছে।
এ মায়ের কান্নাটা
ওকে এই পাশে বসিয়ে দাও, এখানে বসবে।
হ্যাঁ
রাজু বাড়িতে দুধ কলা কর্নফ্লেক্স খেয়েছে, এখানে লুচি খেয়েছে, লুচি আলুর দম। দাঁড়াও একটু, দাঁড়াও, আমাকে ভালো করে নাও, ভালো করে নাও। ও আমার শাশুড়ি, এটা আমার শাশুড়ি মা, ওটা গোপাল শাশুড়ি, ওদেরকে নাও।
টাটা গো। আর এটা গোপার বর তো। সিনেমা ঠিক হচ্ছে এখন, কিন্তু পাতে কোনো খাবার নেই। খেতে বসেছে কিন্তু খাবার নেই, নেই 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 নেই। বাচ্চারা বলে না এরকম করে নেই নেই।
আমাকে সুন্দর লাগছে বলো, বলো।
খুব খুব সুন্দর লাগছে।
দেয়নি কিছু খেতে।
আচ্ছা ওকে, আমাকে পরিচয় করে।
ও হচ্ছে পিউদিদের কলেজের বন্ধু, উড়িষ্যায় পড়তো, উড়িষ্যারই, ওখান থেকে এসছে।
আচ্ছা আচ্ছা, উড়িষ্যায়, উড়িষ্যা থেকে এসছে।
ও এসছে।
আমাদের কথা বুঝতে পারছো?
না না, ও বাংলা বোঝে না।
বাংলা বোঝে না। হ্যাঁ
समझ में आता है आप लोग क्या बोलते हो, इसलिए मैं हिंदी में रिप्लाई देती हूँ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে রিপ্লাইটা ঠিক মতো করতে হয় না। প্রথম প্রথম দেখছি, প্রথম দেখছি তোমাকে। শাশুড়ি আদরে। হ্যাঁ হ্যাঁ। আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বাড়ি চলে যাচ্ছি। আমাদের বাড়িটা খুব কাছেই, এই পাঁচ মিনিটে টোটো লাগে, পাঁচ মিনিটও লাগে না, দু তিন মিনিট লাগে।
কটা বার আসবে?
আবার রাত্রি আটটা, আটটার আগে আসলে তো খেতে দেবেন না।
না, খাওয়াটাই তো সব না, বসে ঘুরু ঘুরি করা তো সে তো অতক্ষণ কেউ থাকবে না।
বিয়েটা তো অনেক রাত্রে না, ওই জন্য একটু দেরি করে আসবো। সেই আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আবার পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।